শীতকালের আরও একটা জনপ্রিয় সবজি হলো badhakopi. বাঁধাকপির প্রত্যেকটা রেসিপি আমার বেশ ভালো লাগে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগে। নমস্কার বন্ধুরা, আমার মায়ের রান্নাঘরের আরও একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তাহলে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো আজকের রেসিপিটা হলো সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপি। এবারে প্রশ্ন হলো, সকলেই তো তোমরা নিরামিষ বাঁধাকপি খুব ভালোভাবে রান্না করতে পারো, সেটা আমি জানি, তাহলে এর মধ্যে আলাদা কি আছে? হ্যাঁ, আমি বলবো তোমরা তো নিরামিষ বাঁধাকপি বাড়িতে রান্না করেইছো, তবে এই পদ্ধতিতে আরও একবার বাড়িতে ট্রাই করে দেখো, তাহলেই তোমরা তোমাদের প্রশ্নের উত্তরটাও পেয়ে যাবে আর এর স্বাদ কতটা সেটাও জানতে পারবে। রুটি দিয়ে, লুচি দিয়ে, পরোটা দিয়ে এবং ভাত দিয়ে দুর্দান্ত লাগে এই রেসিপিটা। তাহলে বন্ধুরা চলো সরাসরি চলে যাই রান্নাতে। আর হ্যাঁ, একদমই স্কিপ করবে না, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখবে, তা না হলে বুঝতে পারবে না। তাহলে বন্ধুরা এই দুর্দান্ত বাঁধাকপিটা বানানোর জন্য আমরা কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমে দেখে নাও। প্রথমেই নিয়েছি মাঝারি সাইজের একটা badhakopi, বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, তিনটে মাঝারি সাইজের আলু, ধনেপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, হলুদ, নুন আর নিয়েছি চিনি। এই সামান্য উপকরণ দিয়েই মা তৈরি করে ফেলবে দুর্দান্ত নিরামিষ বাঁধাকপি। তাহলে সাথে থাকো। তাহলে এবারে কি করব, সবার প্রথমে বাঁধাকপিটাকে কেটে নেব। তো মা যেরকমভাবে বাঁধাকপিটা কাটছে দেখে নাও, ঠিক এরকমভাবে তোমরাও বাঁধাকপিটা কেটে নেবে, তাহলে আমার মনে হয় সহজ হবে। তবে বন্ধুরা আরও একটা কথা যেটা তোমাদেরকে এখনও বলা হয়নি, আজকের বাঁধাকপিটা কিন্তু মা একদমই সেদ্ধ করবে না। মানে আমি বলতে চাইছি সেদ্ধ ছাড়া তো রান্নাই হবে না, তাই অন্য পদ্ধতিতে সেদ্ধ করবে। তবে বাঁধাকপিটা কাটার সময় খেয়াল রাখতে হবে, বাঁধাকপিটা একটু ঝিরিঝিরি করে কাটতে হবে। একটু ঝিরিঝিরি করে কাটলে কি হয়, খেতে একটু বেশি ভালো লাগে। তাহলে দেখতেই পাচ্ছ বন্ধুরা মা ঠিক কীরকমভাবে কেটেছে। তো বাঁধাকপিটা কাটা হয়ে গেছে। তারপরে আলুটাকেও কেটে নিয়েছি, ধনেপাতাটাকেও কুচিয়ে নিয়েছি আর লঙ্কাটাকেও চিড়ে নিয়েছি। এবারে কি করব, কেটে রাখা বাঁধাকপিতে দিয়ে দেবো এক চামচ নুন। এবারে কি করব, আগেই বলেছিলাম যে বাঁধাকপিটা অন্য পদ্ধতিতে সেদ্ধ করব। বাঁধাকপিটাকে জোরে জোরে চটকিয়ে নরম করে নিতে হবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা পরিমাণ badhakopi ছিল। বাঁধাকপিটাকে মেখে নেওয়ার পর কিন্তু একটুখানি হয়ে গেছে। তবে বাঁধাকপিটা মাখার সময় একটু প্রেশার দিয়ে মাখতে হবে ঠিকই, তবে এখানেই কিন্তু সেদ্ধ হয়ে যাবে বাঁধাকপিটা। তাহলে বন্ধুরা এবারে চলে এলাম ওভেনে, রান্নাটা এবারে সেরে নেব। কড়াইটা ভালোভাবে গরমও হয়ে গেছে। এবারে পরিমাণ মতো তেল দিয়ে দেব।
এবারে ফোড়নের জন্য একটা তেজপাতা হাফ করে দিয়ে দেবো, একটা শুকনো লঙ্কা হাফ করে দিয়ে দেবো। এবারে হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে একটু ভেজে নেব। লঙ্কাটা যখনই একটু কালো কালো হয়ে আসবে তখন দিয়ে দিতে হবে হাফ চামচ গোটা জিরে। তারপরে জিরেটাকেও লাল লাল করে ভেজে নেব। জিরেটা যখন লাল করে ভাজা হয়ে যাবে এবারে এই পর্যায়ে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। হাফ চামচ নুন দিয়ে দেবো, হাফ চামচ হলুদ দিয়ে দেবো। এবারে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছ আলুটা কিন্তু বেশ লাল লাল হয়ে গেছে। লাল লাল করে আলুগুলোকে ভেজে নিয়েছি। ঠিক এই পর্যায়ে এবারে আমরা দিয়ে দেবো badhakopi. তবে বাঁধাকপিটা দেওয়ার সময় ভালোভাবে চিপে জল ঝরিয়ে দিতে হবে, তা না হলে বাঁধাকপিটা ভাজা ভাজা হবে না। যেহেতু বাঁধাকপিটাকে হালকা ভেজে নিতে হবে। এবারে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন, হাফ চামচ হলুদ, দিয়ে দেবো হাফ চামচ চিনি। এখানে আমরা হাফ চামচ চিনি দিচ্ছি, তবে চিনিটা কিন্তু সম্পূর্ণ স্বাদ মতো। আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কাগুলো। এবারে সব কিছুর সাথে বাঁধাকপিটাকে প্রথমে ভালোভাবে মিশিয়ে নেব। তারপরে ওভেন হাই ফ্লেমে রেখে বাঁধাকপিটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নেব, মানে হালকা সাতলিয়ে নেব। 3 মিনিট মতো পর বাঁধাকপিটাকে হালকা সাতলিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে বাঁধাকপিটাকে চিপে যে জলটা বেরিয়েছিল সেটা দিয়ে দেবো। এখানে জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ বেশি জল দিয়ে দিলে ঝোল ঝোল হয়ে যাবে, সেটা ভালো লাগবে না একদমই। তোমরা যতটা পরিমাণ badhakopi করবে তার উপর ভিত্তি করে, মানে পরিমাপ করে জল দেবে। ঠিক এই পর্যায়ে যেহেতু জলটা দেওয়া হলো, তাই ওভেন হাই ফ্লেমে রেখে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তো সামান্য কিছু সময় পর দেখতে পাবে যে জলটা বাঁধাকপিতে দেওয়া হলো সেই জলটা ফুটছে। ঠিক এই পর্যায়ে এবার একটা পাত্র দিয়ে ঢেকে দিতে হবে। তাহলে বন্ধুরা 6 মিনিট পর আমরা ফিরে এলাম। এবারে ঢাকনাটা সরিয়ে নেব। ওভেন মিডিয়াম ফ্লেমে রেখে বাঁধাকপিটাকে আমরা ভালোভাবে কুক করে নিয়েছি। এবারে এই পর্যায়ে তোমরা বাঁধাকপিটা দেখতেই পাচ্ছ, বাঁধাকপিটা কিন্তু ভালোভাবে কুক হয়ে গেছে। আর আগে যে জলটা ছিল সেটা কিন্তু এখন নেই, শুকিয়ে গেছে। তো বন্ধুরা বুঝতেই পারছো বাঁধাকপিটা প্রায় শেষের দিকে। এবারে এই পর্যায়ে দিয়ে দেবো কুচনো ধনেপাতা। এবারে ধনেপাতাটাকে ভালোভাবে বাঁধাকপির সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে ওভেন মিডিয়াম ফ্লেমে রেখে আরও 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে নিলেই বাঁধাকপিটা রেডি হয়ে যাবে।
তো যারা এখনও আমাদের ভিডিওতে রয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আছো তারা চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে অল বাটনে ক্লিক করো। তাহলে বন্ধুরা ফাইনালি তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ বাঁধাকপি। আমি বলবো একবার শুধু বাড়িতে ট্রাই করো। আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে এর স্বাদ কতটা। তাহলে বন্ধুরা ভিডিওটা আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি সত্যিই ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে নিজেদের পরিচিতদের কাছে শেয়ার করে দিও, তাহলে তারাও শিখতে পারবে। Thank you for watching.